বন্যায় আমার সবকিছু একটা কারিয়ে লই গেছে, আমার এই বাড়িঘর কিচ্ছু থই না, এই জায়গা জমি যেখানে জানলে তলাইয়ে গেছে। মোরে আল্লাহ রাখছে কোন রকমের, মাই বলো কোন রকমের এই গদ্দা রইলাম। তিন মাসেও মনে হয় ঠিক হইতে মনে আমার আল্লাহ ভালো করতে রে। দেই বড় পোয়াটা কমে গেছে,
এ বেটা মিরাজ, হ্যাঁ কি হরো?
আরে ভাই আর কইেন না, বলতে তিন দিন ধরে বন্যার লাগে পানিতে বন্দি আমরা। হ্যাঁ, আমরা কিছু খাইতে পাইতে পারি না। এখন কি করবো, ইট ব্যাংকে বেচমু, বেচার আড়ে নিয়ে বেচার পরে চাউল ডাইলেন মু আইনে পরে আনতে খামু।
না ঠিক আছে, খাওয়া তো লাগবে।
আর আব্বু আইলে দেখলে কিনা লড়ান টরান দেয় এনে।
শ্যামরা যে কমে গেলে এর কোনো খোঁজ খবর আছে? আজ তিন দিন ধরিয়া বাড়িতে পানি উঠছে, হ্যাঁ বাইরেই তো মনে পারি না। আর ওই পোয়াটারে ঢেক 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 করে করে ঘুরিয়ে বেড়ায়, দেখ গেলে কমে গেছে। হ্যাঁ তুই এনে হর কি আই, তুই এনে হর কি?
না আব্বা কি ইট ভাঙতে আছে আব্বা,
আজ সুবহানাল্লাহ, তুই ইট ভেঙে হরবি কি?
এ বেশ মু আট খোলা
হ্যাঁ কমে গেছে, আটশোলা ইট চলে।
হয়, এই না চলে মানে খামো কি?
এ খামুয়ানে তোর বাপের গোলা ভরা ধান চাল সব আছে, এই যে বন্যে বাসি গেছে, এই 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 পাইলে আর এই কোহাবি কুমি দেখো।
হ্যাঁ আব্বা, ওই আমি মনে ওই বেরিয়ে দিচ্ছি একটা পাইলে লইয়া মনে আব্বা কি ওর মনে মোর খাওয়া লাগবে, কাটি দেওয়া লাগবে না।
আরে বাবা তুই আমার মাথাটা মাথায় দুটো ইটে বাড়ি দে, ইট তোর ভাঙ্গা লাগবে না, কার ইট ভাঙ্গো তুই?
কই তেরা আবার রাস্তায় পাই ভাঙতে আছে মোরা।
তোরে আমি ইট ভাঙ্গা আইকো, তোরে ইট আমি হালার ফালা ভাঙ্গা গেছি।
আব্বা আব্বা আর মারেন না হ্যালো ভালো এ ভালো ভাই।
ওরে মা বাড়ি বাড়ি ওই বাড়ি ও আইকো যে কয়দিন লাগে আমার একটা একদিন।